আসসালামু আলাইকুম। ঘরে বসে রেস্টুরেন্টের মতো কিভাবে আমরা আস্ত মুরগি গ্রিল করব সেই রেসিপিটাই আজকে দেখাবো। আর তার সাথে দেখাবো খুবই মজাদার দুইটি সসের রেসিপি, কারণ হোয়াইট সস আর কিভাবে আমরা গ্রিল সস খাই সেই সসগুলোর রেসিপিও দেখাবো। আশা করছি আজকে রেসিপিটি ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে রেসিপিটি দেখাবো ওভেনে, তবে চুলায় কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটাও বলে দেবেন, একসাথে দুইজনেরই উপকারী হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মশলাটা। তো এটার জন্য আমি প্রথমে দুই চা চামচ দুই টেবিল চামচ এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট, তাছাড়া দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি রসুন পেস্ট, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি আদা পেস্ট। এখন লাল মরিচের গুঁড়া নিলাম, তারপর হচ্ছে লবণ নিলাম এক টেবিল চামচ পরিমাণ করে। এখন এক চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ হচ্ছে সব রকমের মশলা ব্লেন্ডার করা আছে সেখান থেকে এক চা চামচ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গ্রিলের যেই আমরা যে কাবাবের যে মশলাটা রয়েছে সেটা, এটা দিলে গ্রিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। তো এটা চাইলে আপনারা বাদও দিতেন, বা যে কোনো গরম মশলা বা রাঁধুনি গরম মশলার গুঁড়া যে কোনো একটাতে বা যে কোনো গরম মশলা গুঁড়া দিয়েও হবে। তা তাছাড়া আবার গ্রিলের মশলা তো কিনতে পাওয়া যায়, সেটা দিলেও হবে, এটা কোনো মেজর না। তো এখন আমি কিন্তু অলরেডি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। তার সাথে স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি টক দই দিয়েছি। তো টক দই আমার ফ্রিজে আসলে হাতের কাছে ছিল মিষ্টি দই, আমি সেই মিষ্টি দই থেকেই দিয়ে দিলাম, কারণ আমি ডিপ ফ্রিজে সবসময় দইয়ের বাটি রেখে দিই, টক বা মিষ্টি যাই হোক দই হলেই হলো। এখন আমি একটু আচার দিয়ে দিলাম, এটা হচ্ছে আমের আচার, আপনারা চাইলে জলপাইয়ের আচারও দিতে পারেন। এই আচারটা দিলে এটা টেস্ট বহুগুণ বেড়ে যায়, আর না থাকলে তো কিছু করার নাই, হাতের কাছে থাকলেও অবশ্যই দিয়ে নেবেন, যে কোনো আচার একটু তেল হলেও দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম দুই চা চামচের মতো সয়া সস। তো এই সয়া সসটা যদি হাতের কাছে না থাকে এখন তো আপনারা লেবু রস দিয়ে নেবেন, লেবু রস দিয়েও কিন্তু কাজটা চালিয়ে দেওয়া যায়। যেহেতু বাসা হুটহাট কিন্তু আমরা এই ডিসিশন নেই যে আমরা আস্ত মুরগির গ্রিল খাবো, তখন কিন্তু হাতের কাছে সব কিছু নাও থাকতে পারে, সেই জন্য মানে সব প্রসেসটাই জেনে রাখুন যে কোনোভাবেই আমরা করতে পারবো। ভালো করে ক্লিন করে তারপরে এখন আমরা এভাবে একটু আড়াআড়িভাবে কেটে দিচ্ছি, যাতে করে সুন্দরভাবে মশলাটা ভালো করে ভিতরে ঢুকে, কারণ এইসব মুরগির কিন্তু মশলা না ঢুকলে মজা লাগে না। কারণ আমরা যখন অনেক সময় বাজার থেকে কিনে খাই, মশলাটা কিন্তু যে বিশেষ করে এই যে বুকের অংশটা দিক দেয়া মশলা যখন না ঢোকে তখন কিন্তু খেতে ভালো লাগে না, আর যখন মশলা ঢুকে তখন কিন্তু খেতে অনেক মজা লাগে। সেই জন্য আমরা যেহেতু বাসায় তৈরি করবো একটু যত্ন সহকারে, একটু তো মানে যত্ন তো অন্যরকমভাবে করে নিতে হবে, তাই না? সেই জন্য আমরা ভালো করে এটাকে কেটে কুটে নিচ্ছি, নিয়ে হচ্ছে এটাকে মশলাটা মেখে নিব। আর এভাবে আমি ভালো করে একদম কেটে নিলাম, আর ভিতরে যত নাড়ি বুড়ি আছে সব কিছু ফেলে একদম পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এই যে মশলাটা রয়েছে সেটার সাথে আমরা এটাকে মেরিনেট করে রেখে দিব। এটাকে ভালো করে হাত দিয়ে একদম হাত দিয়ে এই কাজটা করতে হবে, কারণ মুরগির ভিতরে বাইরে একদম ভালো করে যাতে মশলাটা ভালো করে ঢুকে হাত দিয়ে একদম ঘষে ঘষে ভরিয়ে নিতে হবে। যেহেতু আমরা ওভেনে করব, ওভেনে হচ্ছে মশলাটা মানে এক্সেস মশলাটা পরে আমরা ঝরিয়ে বাটিতে রেখে দিব। আর চুলায় করলে কিন্তু কম মশলার সাথে আমরা চুলায় করব। তবে এই মুরগি কিন্তু এভাবে মেখে অবশ্যই অবশ্যই আমরা রেস্টে রেখে দেওয়ার চেষ্টা করব। আমি এখানে তিন থেকে চার ঘন্টা রেখেছি রেস্টে, আপনারা চাইলে সারা রাত করতে পারেন, সারাদিন করতে পারেন, চার থেকে পাঁচ ঘন্টা করতে পারেন। একান্ত সময় না থাকলে ডিপ ফ্রিজে আধা ঘন্টা হলেও রাখতে হবে, না হলে কিন্তু খেতে মজা লাগবে না, কারণ হচ্ছে ভিতরে মশলাপাতি ঢুকবে না। এখন আমি একটা ড্রেপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। প্রায় তিন থেকে চার ঘন্টার পর, মানে সাড়ে তিন ঘন্টার পর চলে আসলাম। টাইমটা অবশ্যই দেখে নাই, নিম্নে তিন ঘন্টা হবে। চলে আসলাম, দেখুন কি সুন্দর মশলাটা ভালো করে একদম মাখা মাখা হয়ে আছে। তো এই মশলাটা কিন্তু, এই মুরগিটা কিন্তু আপনি যেভাবে রান্না করেন, চুলায় রান্না করতে পারেন, ওভেনে ওভেনে রান্না করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে এমনিতেই টেস্ট হবে, যেহেতু এটার ভিতরে মশলা ঢুকেছে। তো যেহেতু ওভেনে করব, ওভেনে করলে কিন্তু অতিরিক্ত মশলাটা আর দেওয়া যায় না, সেক্ষেত্রে পুড়ে যায়। আর ওভেনেও ছিটাছিটি করে এদিক ওদিক পরে দরকার নাই। আমরা এই মশলাটা দিয়ে একটা সস বানাবো, সেটা হয়ে যাবে গার্লিক মানে চিকেন সস বা গ্রিল সস যাই বলেন। এখন আমরা শেষ পরে যে কাজটা করব, তেল ভরিয়ে নিচ্ছি সারাটা গায়ে, ভালো করে তেল ভরিয়ে ঝরিয়ে নিব, কারণ এই তেলটা ভালো করে ওয়াশ মুরগিটার মধ্যে ভরিয়ে নিব। আপনারা যদি চুলায় করেন সেক্ষেত্রে সব মশলা যখন করেছেন সেই সময় আপনারা এই তেলটা দিয়ে দিতে পারেন। আচ্ছা যাই হোক, আমরা ওভেনে যেহেতু করবো, ওভেনে আর চুলা যে কোনো ক্ষেত্রে এই তেলটা অবশ্যই ভরাতে হবে, কারণ চিকেন ফ্রাই বা গ্রিল চিকেনে যদি আমরা এইভাবে একটু তেল দিই, মানে গ্রিল চিকেনে যদি তেল দেয় সেক্ষেত্রে কালারটা উপর দিয়ে পুড়বে না, বেশি শুকনো শুকনো থাকবে না, কালারটা সুন্দর থাকবে। আর একটু ফুড কালার যে দিয়েছি, রেড ফুড কালার দিয়েছিলাম, সেটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন, তবে একটু কালার দিলে সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগে। এই যেহেতু এটা ছোট বেবির মতো একদম পাগলা ছড়ায় আছে, সেই জন্য একটু বেঁধে দিলাম যাতে না করে ওভেনের ভিতরে ঢোকার পর বা চুলার পর যাওয়ার পর নাচানাচি না করতে পারে। অবশ্যই বেঁধে নেবেন পাগুলা, এতে করে দেখতে সুন্দর লাগবে। এখন ওভেনের ভিতর কিন্তু এরকম একটা গ্রিল করার কাঠি থাকে, মানে শিক থাকে, এই শিকটার যে ভিতরে অংশগুলো আছে এগুলো খুলে একদম টাইট করে মানে ঢুকাতে হবে, একটু চাপাই দিতে হবে। কারণ আমি প্রথমবার হচ্ছে আপনাদের সামনে যেটা দেখাচ্ছি, এটা যে দেখিয়েছি যে দেখুন উপরে ফিট করেছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাকে পরে আবার দশ মিনিট পর নামিয়ে হচ্ছে আবার টাইট করা লাগছে। সেই জন্য আপনাদেরকে বলছি আপনার দুই দিক দিয়ে নাটটা ভালো করে টাইট করে দিবেন, মানে চাপাই দিবেন, এতে করে সুন্দর করে মুরগিটা ঘুরবে। আর ওভেনটা ঠান্ডা অবস্থা তারপর হচ্ছে মুরগিটা দিবেন, এতে করে হাতে ছাঁকা লাগার সম্ভাবনা থাকবে না। আর আমি নিচে হচ্ছে আপনারা চাইলে ফয়েল পেপার দিতে পারেন, আমি আর পরিশ্রম করলাম না। আমি হচ্ছে যে ওভেনের ট্রেটা ছিল সেই ট্রেটা নিচে দিয়ে নিয়েছি, এতে করে তেল এক্সেস তেলটা যাতে ওভেন নষ্ট না করে সেই জন্য। উপরে heat up down heat on করে দিয়েছিলাম দুই প্রায় একশো নব্বই ডিগ্রি দুইশো ডিগ্রি বা দুইশো ডিগ্রি কাছাকাছি রেখে আমরা এখন আধা ঘন্টা গ্রিল করে করব, কারণ প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। আধা ঘন্টা করে আবারও ওভেনটাকে রেস্ট মানে বন্ধ করে চেক করে আবারও দিব, কারণ হচ্ছে একটানা দেড় ঘন্টা চললে অনেক সময় ওভেনে ক্ষতি হতে পারে, সেই জন্য আমি আধা ঘন্টা অফ করে করে অফ করে আবারও আধা ঘন্টা দিব। সেই জন্য আপনাদেরকে সেই আধা ঘন্টায় আমরা হচ্ছে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এই যে সস তৈরি করে নিচ্ছি, এই যে মশলাটা রয়েছে আর তেল পানি যা ছিল সব কিছু একসাথে দিয়ে এটাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে এটাকে সস তৈরি করে নিলাম। এই হয়ে গেল আমাদের গ্রিল সস। এটা দিয়েও কিন্তু আমরা শর্টকাটে খেতে পারবো। এই যে একটু ঝাল ঝাল সস, এটা কিন্তু chicken দিয়ে অনেক মজা লাগে। এই যে আমরা হচ্ছে এখান দেখাচ্ছি কি সুন্দর করে ঘুরতেছে। এখন প্রায় আমি হচ্ছে আধা ঘন্টার কথা বলেছিলাম, আধা ঘন্টা দেখলাম যে তেমন একটা হয় না, আমি প্রায় চল্লিশ মিনিটের মতো আবারও মানে টাইমটা দিয়েছিলাম। তো সেটাকে আমি মানে প্রথমে চল্লিশ মিনিট দিয়েছি, পরে আবারও প্রায় চল্লিশ মিনিট দিব অফ করে, কারণ যেহেতু এটা হচ্ছে ওভেন, ওভেন ইলেকট্রিক জিনিস, এত মানে ক্ষণ একটানা থাকলেও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দিয়ে আবার হচ্ছে অফ করে তারপর হচ্ছে আবার চাল দিবেন। যদি প্রয়োজন হয় আবার দশ মিনিট বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। এই যে আমি হচ্ছে এবার হচ্ছে চলে আসতেছি আবারও হোয়াইট সসটা তৈরি করার জন্য। এখানে নিয়েছি প্রায় হাফ কাপের মতো দুধ, লিকুইড দুধ। এটা হচ্ছে ফ্রিজে জাল করে আমি ফ্রিজে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। তো আমার সময় ছিল না, আমি নর্মাল ফ্রিজে ছিল সেটা দিয়ে করে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ভিনেগার প্রায় এক টেবিল চামচ পরিমাণ। এখন নিয়ে নিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা হচ্ছে দুধ যতটুকু নিব ততটুকুই দিব, আমরা একটু পরে আবারও দিব, সেটা অফ ক্যামেরা হয়ে গেছে সেজন্য আমি বলে নিচ্ছি দুধ যতটুকু ততটুকু তেল দিতে হবে। এখন নিয়ে নিচ্ছি একটু আচার, আচারটা দিলে সুন্দর একটি ঘ্রাণ আসে আর খেতেও মজা লাগে। আর নিয়ে নিচ্ছি এই যে জেলি, মিক্স ফুডের জেলি নিয়েছি, আর লেবু দিয়ে দিলাম একটু এটা দিয়ে। আর নিয়ে নিব চিনি। তো আপনার চাইলে একটু লবণ দিতে পারেন, আমি লবণ দিই নাই, কারণ আচারে আচারে তো লবণ যথেষ্ট থাকেই মোটামুটি, সেই জন্য আর দিই নাই। আপনার যদি আচার একান্তই না থাকে সেক্ষেত্রে জেলি দিয়েও কিন্তু করতে পারবেন, বা জেলি না থাকলে আচার দিয়েও করতে পারেন। তবে আচার জেলি যেগুলো উপাদান দিয়েছি সেগুলো দিলে খুবই খুবই মজা হয়। আমার ছেলে তো খুব পছন্দ করেছে এই সসটা। আর চিনিও কিন্তু চিনিও কিন্তু দিবেন পরিমাণ মতো, এতে মজা লাগবে। আর আমার ছেলে একটু একটু মিষ্টি মিষ্টি হয়েছিল সেই জন্য খুব মজা, বলতেছে আম্মু তোমার হাতের রান্না খুব মজা। মানে তার হচ্ছে মিষ্টি জিনিস যেহেতু পছন্দ, আর এটা দেখ এই হোয়াইট সসটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। কারণ হচ্ছে যে যখন আমরা নান রুটি বা তান্দুরি রুটি যে কোনো কিছু দিয়ে খাই হোয়াইট সস দিয়ে, তখন কিন্তু অনেক মজা লাগে। তা যাই হোক, দুই রকমের সস রেডি হয়ে গেলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সসের রেসিপিগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে আমরা এখন প্রায় হয়ে গেল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, তো অলরেডি আমার টোটাল সময় লেগেছে প্রায় দেড় ঘন্টার মতো। আপনাদেরকে একটা টিপস দিই, যদি দেখেন মানে আমার মতো ধৈর্য হার হারা হন, সেক্ষেত্রে যদি দেখেন মোটামুটি কালার এসে গেছে, বুকটা কালার হয় নাই, সেক্ষেত্রে চুলায় একটু যে সস তৈরি করবেন সেই প্যানটাতে একটু নেড়ে চেড়ে কালারটা তৈরি করে নেবেন, এতে হয়ে যাবে আপনাদের। কারণ সিদ্ধ মোটামুটি হয়ে যায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের পরে, কালারটা আনার জন্য কিন্তু আমরা দেরি করি। তো যাই হোক, আমরা আমার হাতের কাছে মোটামুটি কোনো কিছু ছিল না, সেই জন্য সাজানোর মতন আমি ভাবলাম যে একটা লেবু কেটে, কেননা মরিচের গুঁড়া দিয়ে আপনাদেরকে ডেকোরেশন করে আজকে শর্টকাটে দেখাই ফেলাই, কারণ এতটা আমার কাছে এখন আর অন্য কিছু লেটুস পাতা নাই সাজানোর জন্য। তো আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মুরগিটা খেতে খেতে খুবই অসাধারণ হয়েছে, আর দুইটা সসে একদম খুবই মজা। তো যাদের হাতের কাছে কোনো সস তৈরি করার জন্য ইয়ে না থাকে, তখন এই গ্রিল করার যে মশলাটা রয়েছে সেটা দিয়ে আপনারা কাজ চালিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজটি দেখতেছেন পেজটি ফলো করে পাশে থাকুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে।